হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজকে তোমাদের জন্য দারুণ একটি রেসিপি নিয়ে এসেছি, ছোট চিংড়ি শুটকি মাছ দিয়ে আলু পেঁয়াজ কলি চচ্চড়ি। তোমরা সবাই রান্নার ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বন্ধুরা, এখানে পেঁয়াজ কলি আর দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, এবার কেটে নেব। এখন পেঁয়াজ কলি কেটে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজ কলি দিয়ে দারুণ একটি রেসিপি বানিয়ে দেখাবো, তোমরা সবাই দেখতে থাকো। এভাবে করে সবগুলো পেঁয়াজ কলি কেটে নেব। আলু আর পেঁয়াজ কলি কেটে নিয়ে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে ছোট চিংড়ি শুটকি মাছ নিয়েছি, এবার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে নিয়েছি 1.5 চা চামচ সাদা সর্ষে, এক টুকরো আদা, বেশ কয়েকটি রসুনের কোয়া, 3টি কাঁচা লঙ্কা। এবার সব কিছু ব্লেন্ডারে ভালো করে পেস্ট করে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। এবার সর্ষের তেল ভালো করে নেড়ে নিয়ে তেল গরম করে নেব। এবার তেলের মধ্যে ধুয়ে রাখা ছোট চিংড়ি শুটকি মাছ দিয়ে দেব। এবার নেড়ে নেব। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। নেড়ে নিয়ে ছোট চিংড়ি শুটকি মাছগুলো একটু লালচে করে ভেজে নেব। চিংড়ি শুটকি মাছ মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই চিংড়ি শুটকি মাছ শুধু শুধু খেতেও কিন্তু ভালো লাগে। চিংড়ি শুটকি মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিলাম সর্ষের তেল। এবার নেড়ে নেব। এবার ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ সরু করে কেটে নিয়েছি, দিয়ে দেব। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু কালো জিরে। নেড়ে নিয়ে শুকনো লঙ্কা, পেঁয়াজ, কালো জিরে হালকা করে ভেজে নেব। শুকনো লঙ্কা, পেঁয়াজ, কালো জিরে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটি টমেটো টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দেব। টমেটো লবণ দিয়ে ভেজে নিলে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার টমেটো খুব ভালো করে ভেজে নেব। টমেটো খুব ভালো করে মিশে গেছে আর ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে ধুয়ে রাখা পেঁয়াজ কলি আর আলু দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে মিশিয়ে নেব।
এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। এবার নেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম আছে আলু আর পেঁয়াজ কলি হালকা করে ভেজে নেব। 5 মিনিট জাল করে আলু আর পেঁয়াজ কলি হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সর্ষে, আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্ট বানিয়ে নিয়েছি দিয়ে দিলাম। এবার পেস্টের বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচের একটু কম কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। এবার নেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে 3 মিনিটের মতো জাল করে নেব। 3 মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। আলু আর পেঁয়াজ কলি 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে সামান্য জল দিয়ে দেব। নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে 3 মিনিট জাল করে আলু আর পেঁয়াজ কলি খুব ভালো করে সেদ্ধ করে নেব। আলু আর পেঁয়াজ কলি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা ছোট চিংড়ি শুটকি মাছ দিয়ে দেব। নেড়ে নিয়ে আরও 2 মিনিট জাল করে নেব। 2 মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। এবার এখানে দেশি ধনে পাতা কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেব। ছোট চিংড়ি শুটকি মাছ দিয়ে আলু আর পেঁয়াজকলি চচ্চড়ি রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ছোট চিংড়ি শুটকি মাছ দিয়ে আলু পেঁয়াজ কলি চচ্চড়ি এভাবে রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরাও এভাবে বাড়িতে একবার ট্রাই করো। এই রেসিপি দিয়ে রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে কিন্তু একদম জমে যাবে।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নিত্য নতুন রান্নার ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।